আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সাইয়েদুল ইস্তেগফার অথবা তওবার শ্রেষ্ঠ দোয়া আমরা শিখে নেব। হাদিস দ্বারা প্রমাণিত সাইয়েদুল ইস্তেগফার যারা নিয়মিত পড়বে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন এবং জাহান্নাম হারাম করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখুন না, সাইয়েদুল ইস্তেগফার মানে কি? আমরা গুনাহ করার পরে, পাপ করার পরে আল্লাহ তাআলার কাছে যতগুলো দোয়ার মাধ্যমে ক্ষমা চাইব, তার মধ্যে এটি হচ্ছে সব দোয়ার শ্রেষ্ঠ দোয়া, নেতা। এই দোয়াটাকে তাওবার দোয়ার নেতা বলা হচ্ছে, সব দোয়ার নেতা সাইয়েদুল ইস্তেগফার, ইস্তেগফারের ক্ষমা প্রার্থনার সবচেয়ে বড় দোয়া। আসুন আমরা দোয়াটি পড়ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আমি ভেঙে ভেঙে পড়েছিলাম, এবার একসাথে পড়ব দোয়াটি, আপনারা আবার খেয়াল করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিক মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাক বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। প্রিয় বন্ধুগণ, এবার আমরা এই অংশে সাইয়্যিদুল ইস্তিগফারের অনুবাদটুকু দেখে নেব। অর্থ কি? অনুবাদ: হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি। আমার আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে মাফ করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত চমৎকার একটি দোয়া। হাদিসে এসেছে, কেউ যদি বিকেলে দোয়াটি পড়ল, রাত্রে মারা গেলে সে জান্নাতে। তো আসুন চমৎকার এই দোয়াটি আমরা ভালো করে মুখস্থ এবং শিখে নেব।